পারিজাত গাঙ্গুলি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে এখনো পর্যন্ত ভিডিও করে ভিডিও ভাইরাল করছে আর পুলিশ বলছে পারিজাত কে বুঝে পাচ্ছি না নেতা পারিজাত গাঙ্গুলি দুর্গাপুরে কিছু নিরীহ বয়স্ক বৃদ্ধা তারা কৃষিকাজের জন্য কিছু গরুকে বহন করে আনছিল তাদেরকে নির্মম ভাবে অত্যাচার করেছে এই পারিজাত গাঙ্গুলির তদন্ত করে তোমরা দেখো সাংবাদিকরা এই পারিজাত পারিজাত গাঙ্গুলি হচ্ছে বিজেপির যে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তার নিকট আত্মীয় হই মতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন গলা ফাটাচ্ছেন গুরুগ্রামে বাঙালি হেনস্থা হচ্ছে এখানে বাঙালি হেনস্থা হচ্ছে মহারাষ্ট্রে বাঙালি হেনস্থা হচ্ছে আসামে বাঙালি হেনস্থা হচ্ছে আসলে বাঙালি হেনস্থা নয় আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল খুব বলছি তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলতে ভয় পাচ্ছেন এটা বাঙালি হেনস্থা না এটা হলো মুসলিম হেনস্থা মুসলমানদেরকে বেছে বেছে হেনস্থা করা হচ্ছে সেটা আসামে হতে পারে হরিয়ানাতে হতে পারে মহারাষ্ট্রে হতে পারে গুজরাটে হতে পারে একাধিক রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে সেখানে মুসলমানদেরকে বেছে বেছে হেনস্থা করা হচ্ছে বাঙালি মুসলমানদেরকে হেনস্থা করা হচ্ছে তার কারণটা কি হুমায়ুন কবির যে হুমায়ুন কবির বলেছিল মুর্শিদাবাদকে হিন্দু রাষ্ট্র দেশ জেলা বানাবো হিন্দুদেরকে কচু কাটা করে অন্ডায় ভাসিয়ে দেবো তার কুফলটা আমার তোমার আমাদের যারা বাঙালি মুসলমানরা আছে তারা ভিন যে কাজ করতে গিয়ে তার খেসারত দিতে হচ্ছে এই যে এখানে যারা বলেছিল কি যে বাংলা পশ্চিমবঙ্গকে বানাবো কি না আমরা মিনি পাকিস্তান বানাবো তার ভোগ করতে হচ্ছে বেছে বেছে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে বাঙালি হেনস্থা আমি বলছি আমি অ্যাডভোকেট এস কে বাবুল আলাই হাইকোর্টের মধ্যে দাঁড়িয়ে বলছি বাঙালি হেনস্থা নয় বাঙালি মুসলমান হেনস্থা করা হচ্ছে বাঙালি মুসলিমদেরকে হেনস্থা করা হচ্ছে আজকে গুজরাট হরিয়ানা মহারাষ্ট্র অসম বিহারের কথা ছেড়েই দাও সেগুলো বিজেপি শাসিত রাজ্য আজকে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে বাংলার বুকে দুর্গাপুরেতে মুসলমানদেরকে হেনস্থা করা হচ্ছে কেন এর কৈফেদ কে দেবে এখনো কেন পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হলো না পশ্চিমবঙ্গের পুলিশ দুর্গাপুরের ওভেন থানার পুলিশ কৈফের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৈফের দিক এখনো কেন মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হলো না তদন্তের আওতায় আনা হলো না যেই অভিজিৎ গাঙ্গুলি যেই পারিজাত গাঙ্গুলি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে এখনো পর্যন্ত ভিডিও করে ভিডিও ভাইরাল করছে আর পুলিশ বলতে পারিজাতকে খুঁজে পাচ্ছি না এসব বাহানা এসব নাটক এসব ছলচাতুরি বাংলার মানুষ বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মানুষ পাই পাই হিসাব নেবে যে কেন পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করা হচ্ছে না বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলির আত্মীয় বলে গ্রেফতার করা হচ্ছে না ওই জন্যই গ্রেপ্তার করা হচ্ছে না আসলে তৃণমূল আর বিজেপি একই মুদ্রার এপিট আর ওপি একই গাছের দুটো ফুল একটা পদ্ম ফুল একটা জোড়া ফুল ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মদতপুষ্ট মমতা বন্দ্যোপাধ্যায় আশ্রয়ে থেকে বাংলার মাটিতে বাংলার মাটিতে থেকে আমাদের বাংলার আকাশ বাংলার বাতাস বাংলার জল বাংলার ফল খেয়ে আর এস এর গুন্ডা পারিজাত গাঙ্গুলি থেকে শুরু করে এই গুন্ডারা লালিত পালিত হচ্ছে বড় হচ্ছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে মুসলমান হেনস্থা বাংলার মাটিতে হচ্ছে দুর্গাপুরে হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় হচ্ছে সব কি ঘটছে মুর্শিদাবাদে দাঙ্গা হয়েছিল দাঙ্গায় কতজন দুই কয়েকজন প্রাণ হারিয়েছে কে আমরা কেউ সমর্থন করি না হিন্দু মুসলিম প্রত্যেককে গ্রেফতার করতে হবে যা দাঙ্গার সঙ্গে যারা যুক্ত ছিল এখন পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মুর্শিদাবাদের শামসেরগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে বেছে বেছে মুসলমান মানুষকে সাধারণ মানুষকে গ্রেফতার করছে হেনস্থা করছে নন এভেলেবেল সেকশন এতে এফআইআর করছে করে মধ্যে ঢোকাচ্ছে তাদের জামিন হচ্ছে না আমি বলছি মুর্শিদাবাদের মানুষ শামসেরগঞ্জ ধুলিয়ান ফারাক্কার মানুষ এক হয়ে জোটবদ্ধ হয়ে লড়াই করুন সংগ্রাম করুন প্রতিবাদ করুন এই আন্দোলন জারি রাখুন চালিয়ে যান প্রকৃত যারা অপরাধী যারা প্রকৃত অন্যায়টা করেছেন অন্যায় যারা দাঙ্গা করেছেন যারা দুজন দুজন আমাদের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষকে খুন করেছেন তাদেরকে গ্রেপ্তার করা হোক তাদের সঙ্গে যারা যুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হোক তাদের শাস্তি দেওয়া হোক কিন্তু মুর্শিদাবাদ শামসেরগঞ্জ ধুরিয়ান ফারাক্কার সাধারণ মানুষগুলোকে সাধারণ মুসলমান গুলোকে বেজে বেজে গ্রেপ্তার করা হচ্ছে গ্রেফতার করা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ গ্রেপ্তার করতে মুর্শিদাবাদ জেলার পুলিশ গ্রেফতার করতে করে হেনস্থা করছে নন এভেলেবেল জামিন অযোগ্য ধারাতে এফআইআর করে জেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে জামিন হচ্ছে না এগুলো কি হচ্ছে আমরা আগামী দিন লড়াই জারি রাখবো লড়াই চলবে আমরা আইনজীবীরা আদালতের মধ্যে লড়াই করছি লড়াই চালিয়ে যাব মানুষ লড়াই করছে হেঁটে আমরা লড়াই করছি কোর্টে এই কোর্টের লড়াই আর হেঁটে লড়াই দুটো লড়াই চলবে সমান তিন ঘন্টা ধরে পুলিশ সব জানে পুলিশ জানে না এমন কিছু হতে পারে না পুলিশ জানে রাষ্ট্র যেমন সরকার যেমন না চাইলে দাঙ্গা হয় না পুলিশ তেমন না চাইলে কোনো অপরাধ হয় না পুলিশ না চাইলে কোনো কিছু অপরাধ অন্যায় হতে পারে না পুলিশ জানে না এমন কোনো ঘটনা নেই পুলিশ সব জানে সন্দেশকালীতে কি করেছিল সেগুলো পুলিশ জানতো আনিস খানকে আমতাই খুন করলো পুলিশ পুলিশ বকটুয়ে কি হয়েছে সে ঘটনাও পুলিশ জানে জয়নগরের কি হয়েছে সেটাও পুলিশ জানে আর ঢোলা থানা ঢোলাহাট থানাতে আবু সিদ্দিকে পুলিশ খুন করলো থানার মধ্যে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করলো সেটাও পুলিশ জানে সুতরাং পশ্চিমবঙ্গের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সব জানে পুলিশ জানে না এমন কিছু নেই পুলিশ জানে না এমন কিছু হতে পারে না সরকার যেমন না চাইলে দাঙ্গা হয় না এমন পুলিশ না জানলে অপরাধ হয় না পুলিশ সব জানে পুলিশের মদত পুষ্ট গুন্ডারা বাংলার মাটিতে আর এস এর মদত পুষ্ট গুন্ডারা পুলিশের মদতে কয়েকদিন আগে তো শুভেন্দু অধিকারী নাম নাম ধরে ধরে বলেছেন কতজন আইপিএস কতজন আইএস ওনার সঙ্গে যোগাযোগ রাখছেন তার এর দ্বারা কি প্রমাণিত হয় যে পুলিশরা যুক্ত আছেন পুলিশরা সব জানেন পুলিশ জানেন যা কিছু হচ্ছে যা কিছু হয়েছে যা কিছু হবে সব পুলিশ জানেন পুলিশের মদতে পুলিশের প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রশ্রয়ে এই ঘটনাগুলো ঘটছে আগামী দিনে পুলিশের চোখে চোখ রেখে পুলিশের এই অপুরাতমূলক প্রবণাটাকে কমানোর জন্য আমরা আগামী দিনে আদালতে লড়াই জারি রাখব আইনজীবিরা এবং রাস্তার মানুষ আত্মমানুষ রাস্তাದಲ್ಲ লড়াই জারি রাখবে যে ওই গরুগুলোকে খুঁজে এনে পুলিশ দায়িত্ব সহকারে বিজেপির পার্টি অফিসে পাঠিয়ে দিয়েছে ওই গরুগুলোকে পুলিশ দায়িত্ব সহকারে বিজেপির পার্টি অফিসে পাঠিয়ে দিয়েছে এবার গরুকে কে সুবেন্দ্র অধিকারী এদিকে হাইকোর্টে ন্যাড়া বাগছি ওরা প্রত্যেককে মোটামুটি ভালো করে গরুর মাংস গরুকে গরুর মাংসকে ভালো করে ফ্রাই করে গরুর মাংস সুন্দর করে রান্না করে রেসিপি করে ওরা দুজনে আর গরুকে খাবে পারেনি আমি কি বললাম আমি তো আগেই আমার বক্তব্যের মধ্যে বললাম যে পুলিশ সব জানে পারিজাত গাঙ্গুলি প্রকাশ্য রাস্তাতে ভিডিও করে ভাইরাল করছে আর পুলিশ বলতে পারিজাতকে খুঁজে পাচ্ছি না আসলে পারিজাত গাঙ্গুলি হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির নিকটাত্মীয় এই জন্যই পুলিশ অ্যারেস্ট করছে না গ্রেফতার করছে না পুলিশের সঙ্গে একটা ভালো বোঝাপড়া বিজেপি এবং তৃণমূলের দলদাস পশ্চিমবঙ্গের পুলিশ তো তৃণমূলের দলদাস এবং বিজেপির সঙ্গে তৃণমূলের একটা আঘাত রয়েছে সেই জন্য পুলিশ ওকে গ্রেপ্তার করছে আমি বলছি যদি ঠিকঠাক তদন্ত হয় যদি ঠিকঠাক ইনভেস্টিগেশন হয় প্রকৃত অর্থে প্রমাণিত হয়ে যাবে যে অভিজিৎ গাঙ্গুলি বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তার নিকটাত্মীয় মূল অভিযুক্ত তারও আত্মীয় হতে পারে না হওয়ার কিছু নেই যতজন অপরাধ করছে হয় এরা বিজেপির আত্মীয় হতে পারে তা না হলে তৃণমূলের কারণ না কারণ আত্মীয় অপরাধীদের একটাই পরিচয় হয় সে তৃণমূল নয় সে বিজেপি আর তার কোনো পরিচয় নেই পশ্চিমবঙ্গের মাটিতে অপরাধীদের ধর্ষকদের কেলেঙ্কারি রাজাদের একটাই পরিচয় হয় সে তৃণমূল নয় সে বিজেপি